কুরবানি ঈদের প্রস্তুতি হিসাবে বেশ ব্যস্ত সময় পার করছেন কামাররা। সারা বছর তেমন কাজ না থাকলেও কুরবানির ঈদকে সামনে রেখে খাওয়ার সময় যেন থাকছে না তাদের। সাভার প্রতিনিধি জাকিরের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। এসব সরঞ্জাম নতুনভাবে তৈরি এবং পুরানোগুলোতে শান দিতে ব্যস্ত কামাররা। ঈদের দিন পর্যন্ত চলবে এ কর্মব্যস্ততা। যদিও দাম কিছুটা বেশি নেওয়ার অভিযোগ ক্রেতাদের, তবে কয়লা, লোহা সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাওয়ায় কিছুটা দাম বেড়ে গেছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। বর্তমানে এই শিল্পে আগের মতো লাভ হচ্ছে না বলে জানান এই শিল্পের কারিগররা। প্রতি বছর কুরবানির মৌসুমে কামারদের ভালো ব্যবসা হয়। বর্তমান প্রতিটি দা তৈরিতে প্রকারভেদে মজুরি নেওয়া হচ্ছে 200 থেকে 400 টাকা পর্যন্ত। চাকু তৈরিতে নেওয়া হচ্ছে 100 টাকা, বড় ছুরি তৈরিতে নেওয়া হচ্ছে 400 থেকে 500 টাকা, বটি তৈরিতে নেওয়া হচ্ছে 200 টাকা থেকে 250 টাকা।